দেখি দেখি দেখি, আমাকে দেখাও। ও ও এখনো তো জীবিত আছে।
এই দৃশ্যটা ধারণ করা শুধুমাত্র যারা গ্রাম ভালোবাসেন, যারা শৈশবকে ভুলে যাননি তাদের জন্য। কি মজার না বড়শি দিয়ে মাছ ধরা। একটা গ্রামের ছেলে আর একটা শহরের ছেলের মধ্যে পার্থক্য কি জানেন? গ্রামের ছেলেরা প্রকৃতির সঙ্গে বড় হয়, আর শহরের ছেলেরা কম্পিউটার গেম, মোবাইল এগুলো নিয়ে থাকে। কিন্তু এই গেম খেলার চাইতে, মোবাইল নিয়ে পড়ে থাকার চাইতে এই ধরনের মিশন সাকসেসফুল করা অনেক অনেক চ্যালেঞ্জিং। হ্যাঁ, মাছ ধরা চারটিখানি কথা নয়। যাদের বড়শি দেওয়ার রেগুলার অভ্যাস আছে তারাই জানেন কতটা ধৈর্য দেখাতে হয়। আপনার বড়শির টোপ কখন কোন মাছ গিলবে সেটা কিন্তু আগে থেকে আন্দাজ করা যায় না।
দেখি দেখি দেখি, আমাকে দেখাও। <laughs>
ছেলেটা কিন্তু সাকসেসফুল, মাঝারি সাইজের একটা পুঁটি পেয়েছে। তো এরকম করে আমরা দেখেছি যে এই ছেলেটাকে একটু ডাক দিই, দেখেন কতগুলো পুঁটি মাছ ধরেছে।
বাহ বাহ বাহ, ও এগুলা পাইছে। এগুলা কি পুঁটি না? দেখি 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 দেখি। ও ও এখনো তো জীবিত আছে। এগুলো কি খাবা? বিক্রি করবা না খাবা? খাবা বাসায় নিয়ে মাকে দিবা। কয়টা পাইছে এখানে? চারটা, পাঁচটা, ঠিক আছে। ও তার মানে তারা বেকার খাটে না, তারা হচ্ছে এই এখন পর্যন্ত এখন পর্যন্ত পাঁচটা মাছ ধরে ফেলেছে। এই যে ওদের দেখা দেখি আরও বাচ্চারা আসছে। এটাই হচ্ছে শৈশবের মজা। তাই ওরা এরকম মাছ ধরে অনেকগুলো, সারাদিন তারা ধরে। অন্তত আধা কেজি মাছ নিয়ে যদি বাসায় যেতে পারে, মায়ের হাতে দিতে পারে, রান্না করে খাওয়া যাবে। আলু দিয়ে রান্না করলে মাছগুলো সবচেয়ে মজা লাগবে বেশি। এই যে দেখি ও পায় কিনা।
হঠাৎ করে আসলে এই দৃশ্যগুলো নজরে আসলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। আপনারা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর একটা অ্যাডভাইস দিতে চাই যে আসলে শহরের অভিভাবকদের, আপনার সন্তানকে আসলে প্রকৃতির সঙ্গে বড় করেন। মাঝে মধ্যে আসলে ব্যস্ততা না থাকলে গ্রামে নিয়ে আসেন, গ্রামে আপনার বাড়িতে নিয়ে আসেন, ঘোরান এবং তাদেরকে শেখান যে প্রকৃতির সঙ্গে কিভাবে আসলে বড় হতে হয়। সারাক্ষণ মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট, পড়াশোনা এগুলোর পাশাপাশি আসলে এই জিনিসগুলো আসলে দরকার। বাস্তব এক্সপেরিয়েন্স যদি তারা গ্যাদার না করতে পারে তাহলে কিন্তু তারা সব মিলিয়ে আসলে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে না। গ্রামের ছেলেপেলেরা এই শিশুকাল থেকে কিন্তু তারা কিন্তু নিজেদেরকে গড়ে তুলছে, সাহসী করে তুলছে।